দেখো, ওকে, এখন দেখো নিচের ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাও।
আর হইছে, আরে কাইটা দিয়ে চল।
আমরা গত ক্লাসে তিন নম্বরে শিখছি নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, কি ছিল? আর আজকে হলো অধঃক্রম। এখন ঊর্ধ্বক্রম গতকালও বলছি যে আমাদের ঊর্ধ্বক্রম মানে হলো আমরা ছোট থেকে বড় সাজানো, এটাকে কি বলে? তাহলে অধঃক্রম হলো বিপরীত, বড় থেকে ছোট, মানে আগে বড়টা তারপরে এভাবে সিরিয়ালে বড় থেকে ছোট যেটা করব এটাকে বলে অধঃক্রম। এটা কি বলে? ক্লিয়ার এই বিষয়? তো আমরা ক নাম্বারে সমাধান যদি আমরা করি, আমাদের আছে চার ভাগের তিন, সাত ভাগের ছয়, আট ভাগের সাত, বারো ভাগের পাঁচ। আমাদের হর কি কি আছে? চার, সাত, আট, বারো। চার, সাত।
আট বারো।
আমরা কি লিখবো এখানে? ভগ্নাংশগুলোর হর, ভগ্নাংশগুলোর হর চার, সাত, আট, বারো এর লসাগু কি বের করতে হবে?
লসাগু দুই প্রথম লসা
লসাগু। এখন এই লসাগু আমাদের রাফ করে আমরা বের করবো। যেমন চার, সাত, আট, বারো। প্রথমে কত দেওয়া যায়? দুই দিয়া, দুই দুগুণে চার, সাত, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। আবার দুই দিয়া, দুই একে দুই, সাত, দুই দুগুণে চার, তিন দুগুণে আর যায় যায় না। তাহলে আমাদের লসাগু হবে দুই গুণ দুই গুণ সাত গুণ দুই গুণ তিন। এখন দেখো দুই দুগুণে চার, চার সাতা আঠাশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, আর ছাপ্পান্নকে তিন দিয়ে গুণ করলে তিন ছয় আঠারো, তিন পাঁচে পনেরো, একে ষোলো। কত হলো আমাদের?
ষোলো।
একশো আটষট্টি, অর্থাৎ এক ছয় আট। কত বললাম আমরা এটা? একশো আটষট্টি। ঠিক আছে না? হরগুলো ঠিক আছে। এবার কাজ হচ্ছে এই লসাগু দিয়ে প্রত্যেকটি ভগ্নাংশের হরকে আগে ভাগ করবো আমরা। যেমন প্রথমটা একশো আটষট্টি ভাগ, প্রথম ঘরের হর কত? চার। তাহলে চার দিয়ে ভাগ করা। মুখে মুখে যদি আমরা করি চার চার ষোলো, চার দুগুণে আট। দেখো চার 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 পর আট থাকে, চার দুগুণে কত বললাম এটা?
ষোলো। বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এখানে আমরা লিখবো সুতরাং দিয়ে ভগ্নাংশটা আগে লিখে নিবা, নেওয়ার পরে লবের সাথে এই ভাগফল গুণ করতে হবে, হরের সাথেও কি গুণ করতে হবে। গুণ করার পরে কত পেলাম? যেহেতু আমরা বিয়াল্লিশ আর চার, চার দুগুণে আট, চার চার ষোলো, সবগুলোর হরই একশো আটষট্টি হবে। তিন দুগুণে ছয়, তিন চারা বারো, এটা একশো ছাব্বিশ। দ্বিতীয়টা আবার দেখলাম একশো আটষট্টি ভাগ সাত, সাত দিয়ে যদি আমরা ভাগ করি, সাত দুগুণে চোদ্দ, এখান থেকে দুই আঠাশ, চার সাতা আঠাশ, চব্বিশ পেলাম। এখন আমরা লিখলাম সাত ভাগের ছয় সমান সাত ভাগের ছয়, হরের সাথে আর লবের সাথে দুইটার সাথে আমাদের ভাগফলটা গুণ করতে হবে। এখানে কত হয় দেখো, চার সাতা আঠাশ, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর দুই ষোলো, আমাদের হর একশো আটষট্টি। এবার চব্বিশে ছয় দিয়ে গুণ করলে চার ছয় চব্বিশ, চব্বিশে চার হাতে থেকে দুই, ছয় দুগুণে বারো, বারো দুয়ে চোদ্দ। পরেরটা হচ্ছে একশো আটষট্টি ভাগ আট, কত এটা? আট। দেখো আট দুগুণে ষোলো, আট একে আট, একুশ পেলাম। এখন আমরা লিখবো আট ভাগের সাত সমান আট ভাগের সাত, লবের সাথে গুণ একুশ, হরের সাথে একুশ গুণ। এখানে হলো আমাদের আট একে আট, আট দুগুণে ষোলো, একশো আটষট্টি। এটা হলো সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, একশো সাতচল্লিশ। শেষেরটা দেখ, একশো আটষট্টি ভাগ বারো, বারো দিয়ে ভাগ করলে বারো একে বারো, চার আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, চোদ্দ পেলাম। আমরা সূত্র লিখলাম বারো ভাগের পাঁচ সমান বারো ভাগের পাঁচ, আমরা লবের সাথে চোদ্দ গুণ, হরের সাথে চোদ্দ গুণ। এখন চোদ্দ আর বারো গুণ করলে দেখ কত হয়, চোদ্দ দুগুণে আঠাশ, আঠাশ হাতে থাকে দুই, চোদ্দ কে চোদ্দ, চোদ্দ দুই ষোলো, একশো আটষট্টি। আর পাঁচ চোদ্দ হলো সত্তর, পাঁচ চোদ্দ কত? আচ্ছা এখন দেখো আমরা এই ভগ্নাংশ দেখে, মানে কোনো ভগ্নাংশ চার ভাগের তিন, সাত ভাগের ছয়, আট ভাগের সাত, বারো ভাগের পাঁচ, এখানে এক একটা হর এক এক রকম, এক একটা হর কি যদি ভিন্ন ভিন্ন হর থাকে আমরা ওটা দেখে কখনো বলতে পারি না কোন ভগ্নাংশটা বড় কোন ভগ্নাংশটা ছোট। কিন্তু যখন সবগুলোর হর সমান হয় কি হয় দেখো, এখানে হর কত? একশো আটষট্টি, এখানে কত, এখানে কত, এখানে কত? যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে কোন ভগ্নাংশটা বড় কোন ভগ্নাংশটা কি ছোট। আমরা জানি সূত্র, দেখো এদিকে ইব্রাহিম, আমাদের এখানে হর একই হলে হর কি, যেই ভগ্নাংশের লব বড়, যেই ভগ্নাংশের সেই ভগ্নাংশটি বড়, আর যেই ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি কি ছোট।
একই হলে
এখানে সবচেয়ে বড় লব কোনটা বলো তো?
একশো একশো সাতচল্লিশ
একশো সাতচল্লিশ, এটা হলো সবচেয়ে বড়, তার মানে এই ভগ্নাংশটা হলো সবচেয়ে বড় ভগ্নাংশ। আর সবচেয়ে ছোট লব কোনটা?
একশো সত্তর।
সত্তর, তার মানে একশো আটষট্টি বা সত্তর, এটা হলো সবচেয়ে ছোট ভগ্নাংশ। আমরা হর একই হলে এটা বলা যায়, কিন্তু হর যদি আলাদা থাকে এটা কেউ বলতে পারবে না। হর কি করতে হবে আগে, হর বা লব সমান করা লাগবে। আমরা হর সমান করছি। এখন আমরা যেটা সহজে লিখবো এটা লিখবো এখন যেহেতু আমাদের অধক্রম, অধক্রম মানে কি বড় থেকে ছোট, তাহলে সবচেয়ে বড় কোনটা? সাতচল্লিশ, তারপরে কোনটা? একশো চুয়াল্লিশ, তারপরে একশো ছাব্বিশ, তারপর সত্তর। তার মানে একশো সাতচল্লিশ একশো চুয়াল্লিশ থেকে বড়, একশো চুয়াল্লিশ একশো ছাব্বিশ থেকে বড়, একশো ছাব্বিশ সত্তর থেকে বড়। এখন আমরা লিখতে পারি এর পরিবর্তে ভগ্নাংশগুলো। সুতরাং প্রত্যেকের হর একশো আটষট্টি ভাগের লিখবো আমরা, একশো আটষট্টি ভাগের একশো সাতচল্লিশ, একশো আটষট্টি ভাগের একশো চুয়াল্লিশ, একশো আটষট্টি ভাগের একশো ছাব্বিশ, একশো আটষট্টি ভাগের সত্তর।
টিফিন টাইম রে, টিফিন একশো ছাব্বিশ, একশো আটষট্টি ভাগের সত্তর,
এখন এই ভগ্নাংশটা সমান কত পেয়েছে আমরা ওটা লিখবো।
সেটা সামনে যাই কইব।
একশো আটষট্টি ভাগের সাতচল্লিশ এটা কত?
আট ভাগের সাত,
এই জন্য এটার পরিবর্তে আমরা কি লিখবো? আট ভাগের সাত। তারপরে হলো একশো আটষট্টি ভাগের একশো চুয়াল্লিশ, এটা মানে কত?
সাত ভাগের ছয়,
সাত ভাগের ছয়। একশো আটষট্টি ভাগের একশো ছাব্বিশ মানে কত?
চার ভাগের তিন,
চার ভাগের তিন। একশো আটষট্টি ভাগের সত্তর কত?
বারো ভাগের পাঁচ,
বারো ভাগের পাঁচ। বারো ভাগের।
পাঁচ।
এটা হলো আমাদের, আমরা সাজিয়ে ফেলছি যে অধক্রমে, অর্থাৎ বড় থেকে ছোট আমরা সাজিয়ে ফেলছি। এখন এই কথাটা অনেকে লেখো না তোমরা, এটা লিখতে হবে। সুতরাং মানের অধক্রম অনুসারে
টাইম শেষ স্যার।
সাজিয়ে পাই, লিখে এগুলো সিরিয়ালে লিখবা। আট ভাগের সাত, এখন কমা দিবা, সাত ভাগের ছয় কমা চার ভাগের তিন কমা বারো ভাগের পাঁচ। এই হলো আমরা এভাবে করব, ঠিক আছে? তার মানে ঊর্ধ্বক্রম আর অধক্রম এটা একই নিয়ম, নিয়ম কিন্তু একই।
জাস্ট ছোট থেকে বড়।
হ্যাঁ, ছোট থেকে বড় আর বড় থেকে ছোট, এটা মনে রাখবে সবাই, ঠিক আছে? ধন্যবাদ।